বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। dosomicbd চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি সপ্তম শ্রেণীর গণিত বইয়ের বাইনারি_সংখ্যার_গল্প, গত ভিডিওটা ছিল আমার 148 পৃষ্ঠা পর্যন্ত যে সকল অঙ্ক ছিল সেগুলো আমি করছি। আজকে আমি তাহলে 149 পৃষ্ঠায় যেসব অঙ্ক আছে সেগুলো করাবো। তাহলে চলো আমরা এখান থেকে শুরু করি। এখানে লেখা আছে একক কাজ। এখানে বলা আছে নিচের ছকের ফাঁকা ঘরগুলোর সঠিক দশমিক সংখ্যা কার্ড বা বাইনারি সংখ্যা দিয়ে পূরণ করো। তাহলে চলো আমরা এখানে সংখ্যা কত দেওয়া আছে, দশমিক সংখ্যা 2, দশমিক সংখ্যা দেওয়া আছে 2। তাহলে দেখো এখানে কয়টা ঘর ফাঁকা আছে, তার মানে আমরা আমাদের সূত্রটা কি, তোমরা যারা গত ভিডিওটা আমার দেখো নাই আশা করব তারা দেখে আসো, কারণ সূত্রটা যদি না বোঝো তাহলে তোমাদের বুঝতে অনেক সমস্যা হবে। ওই জন্য আগের ভিডিওগুলো দেখে আসো অবশ্যই, তাহলে তোমাদের এখানে সুবিধা হবে। দেখো তাহলে এখানে আমাদের কয়টা ঘর থাকার কথা ছিল, এখানে থাকবে একটা, তারপর থাকবে দুইটা, তারপর থাকবে চারটা, তারপর হচ্ছে আটটা, তারপর থাকবে হচ্ছে 16টা, তারপর যদি থাকে আরো কয়টা থাকবে 32টা। তার মানে এগুলো একের ডাবল 2, দুইয়ের ডবল 4, চারের ডবল 8, আটের ডবল 16, 16-র ডবল কত হবে, এখানে যদি আর একটা ঘর থাকতো তাহলে সেখানে থাকতো 32টা। 32টার চেয়েও বেশি হতে পারে, আমি ফোঁটা দিলাম না, 32টা লিখে দিলাম, ঠিক আছে। তাহলে এখন দেখো এখানে আমাদের দশমিক সংখ্যা কত আছে 2। তাহলে এখানে ক্রস, এখানে ক্রস, এখানে ক্রস, এখানে ক্রস, তার মানে আমি এখানে লিখতে পারতেছি 1, আর ক্রসগুলোতে দিয়ে দিলাম হচ্ছে 0, ক্রসগুলো দিচ্ছি হচ্ছে 0, তাহলে এখানে আমি 0 বসাই দিলাম, ঠিক আছে। তাহলে আমি যদি এখন এটা লিখতে চাই তাহলে এখানে দেখো, তাহলে প্রথমে 0, প্রথমে 0, তারপর 1, তারপর 1, তারপর 1 2 3, তিনটা 0, 1 2 3, তাহলে এখানে দেখো তিনটা 0 দেওয়া আছে, ঠিক আছে। তাহলে এখন আমার এখানে দেখো দশমিক সংখ্যা আছে কত, 5। তাহলে আমাকে সূত্র অনুযায়ী 5 লাগবে। দেখো 5 বানার জন্য আমরা কত নিতে পারি, এখানে 1, এখানে 4, দেখো এই দুইটা আমরা নিতে পারি। তাহলে এখানে এইটা হচ্ছে আমাদের 1, এখানে হচ্ছে 2, এখানে হচ্ছে আমার 4, এখানে হচ্ছে 8, 8-এর ডাবল কত 16। তাহলে আমরা এইটা নিতে পারি। কোনটা কোনটা নিতে পারি, 4 আর 1, কারণ এই দুটা মিলে আমি যোগ করলে 5 পাচ্ছি। তাহলে এগুলোর আমার দরকার আছে, তাহলে এগুলোর আমার দরকার নেই। তাহলে আমি এখানে মিশাই দিলাম, এখানে মিশাই দিলাম, এখানে মিশাই দিলাম। তার মানে এখানে কত হবে, যেহেতু 4 আর 1 আমরা নিচ্ছি, 4 আর 1 যেহেতু নিচ্ছি, তাহলে আমাদের এখানে বাকি যে ফাঁকা ঘরগুলো আছে এগুলোতে বসাইতে হবে 0, এখানে 0, এখানেও 0। তাহলে 5 বানাইতে আমাদের কত লাগবে? 4 আর 1, 4 আর 1। তাহলে যে সংখ্যাগুলো আমরা নিচ্ছি তার মানে সেগুলো হচ্ছে অন। অনের জন্য কত বসাবো আমরা? 1 বসাবো। তাহলে অনের জন্য 1 বসাবো। তাহলে আমি এখানে 4টা মিশাই দিচ্ছি, একটা মিশাই দিচ্ছি। তাহলে অনের জন্য লিখবো আমরা হচ্ছে 1। তাহলে এখানে লিখবো 1, এখানে লিখবো 1। তাহলে আমার বাইনারি সংখ্যাটা কত হচ্ছে? 0 0 বা 0 0 1। তাহলে এখানে 0 0 1 0 1, এই হচ্ছে আমাদের বাইনারি সংখ্যা। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে চলো এইটা আমি মিশাই দিলাম, কারণ এইটার কাজ আমার শেষ হয়ে গেছে। তাহলে এইবার যদি আমি কাজ করি, এখানে দেখো এই ঘরটা পূরণ করা নাই, আচ্ছা আমি ওইটা পরে পূরণ করতেছি। এখানে দেখো আমার এখানে দশমিক সংখ্যাটা কিন্তু নাই, এখানে 2 দেওয়া ছিল, 5 দেওয়া ছিল, 3 দেওয়া ছিল, আর এখানে দশমিক সংখ্যাটা নাই। তাহলে দশমিক সংখ্যাটা কত হবে সেটা আমাকে বসাইতে হবে। এখানে দেখো কোথায় কোথায় 1 আছে, 1 2 3 4। তাহলে এখানে একটা 1 আছে, এখানে একটা 1, এখানে একটা 1, এইটাও 0, এইটাও 0, এইটাও 0। তাহলে আমাদের সূত্রে চলে যাও তো। তাহলে প্রথমেরটাকে বলি আমরা 1, দ্বিতীয়কে বলি 2, তৃতীয়টাকে বলি 4, চতুর্থটাকে বলি হচ্ছে 8, তাহলে পঞ্চমটাকে বলি আমরা কত? 16। তাহলে দেখো তো 1 1 কোথায় লেখা আছে? তাহলে 1 1 লেখা আছে শুধু এই 8 আর 4-এর মধ্যে। তাহলে 8 আর 4 যোগ করলে কত হবে? 8 আর 4 যোগ করলে 12। তাহলে এই সংখ্যাটাতে আমরা খালি ফাঁকা ঘরটাতে আমরা 12 লিখে দেব। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারতেছো কিভাবে ঘরগুলো পূরণ করতেছি আমরা। আশা করি তোমরা বুঝতে পারছো। এই যে দেখো এখানে বাইনারি সংখ্যাটা দেওয়া আছে, এইটার উপর ডিপেন্ড করে আমি এটা তৈরি করে নিলাম। ঠিক আছে, তাহলে এগুলো আমরা এখন মিশাই দিব। তারপরে এখানে দেওয়া আছে, দেখো এখানে 3 দেওয়া ছিল, 19 দেওয়া ছিল। তাহলে এই ঘরটা আমি যেহেতু 3টা পূরণ করে নেই, তাহলে এইটা আমি পূরণ করতেছি না, এটা আমি পরে করতেছি। এখানে দেখো দেওয়া আছে কত? 8। এখানে সংখ্যা দেওয়া আছে, দশমিক সংখ্যা দেওয়া আছে 8। এখানে বাইনারি সংখ্যা দেখো কোথায় দেওয়া আছে, প্রথমে 3টাতে 0, তাহলে এখানে 0, এখানেও 0, এখানেও 0, তারপর হচ্ছে 1, তারপর হচ্ছে তোমার 0। তাহলে এই যে 8 আছে, ঠিক আছে।
তাহলে এখান থেকে কত, এখানে 8 আছে আর এগুলো সবগুলোতে হচ্ছে 0। দেখো 0 0 0 1 0, তাহলে সবগুলোতে হচ্ছে 0। তার মানে এগুলো হচ্ছে আমার অফ কাট, এগুলোর দরকার নেই, ঠিক আছে। এগুলো হচ্ছে ক্রস, এইটাও ক্রস, এইটাও ক্রস, কিন্তু 8 মিলাইতে গেলে শুধু এই ঘরটাকে আমার লাগতেছে। তাহলে এখানেই শুধু 1, বাকি সবগুলোই আমাদের হচ্ছে 0 0, ঠিক আছে। তাহলে এখন দেখো এখানে আমাকে দশমিক সংখ্যা দেওয়া আছে কত, 19, 19 মিলাইতে হবে। 19 মিলানোর জন্য আমি একটু এগুলো মিশাই দিচ্ছি। আচ্ছা 19 আমরা এখন মিলাবো। দেখো তাহলে আমার এখানে একটা ঘর হবে, সেইটাতে কয়টা ডট বসবে, একটা। এখানে একটা ঘর হবে, এইটাতে হবে দুইটা, আগের মতো করেই একটা দুইটা। তাহলে এখানে একটা ঘর হবে, এইটাতে ডট হবে চারটা। এখানে একটা ঘর হবে, সেখানে ডট হবে কয়টা, চারের ডবল আটটা। দেখো আমি 8, শুধু 8 লিখে দিলাম। আচ্ছা 8টা ডট হবে অবশ্য, 4 5 6 7 8। এখানে আর একটা ঘর দাও, সেটাতে ডট সংখ্যা হবে কয়টা, 16টা। তাহলে 1 2 3, আরেকটা দিলাম 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। আচ্ছা যাই, 16টা হলো। এখানে আমাদের দশমিক সংখ্যা কত আছে দেখো তো, দশমিক সংখ্যা হচ্ছে আমাদের 19, 19 মিলাইতে হবে। তাহলে এখান থেকে যদি আমি সংখ্যা নেই, তাহলে এখানে আছে কয়টা দেখো, একটা, এখানে দুইটা, এখানে চারটা, এখানে আটটা, এখানে 16টা। তাহলে বানাইতে হবে কত, 19। তাহলে 19 যদি নেই আর কত লাগবে, 16 3 19। তাহলে এখান থেকে 16 নিলাম, 2 নিলাম আর 1 নিলাম, তার মানে বাকি ঘরগুলোর আমার দরকার নাই, সেটা আমি যে কোনোভাবে এখানে কাটা দিলেও দিতে পারি। তাহলে এইটার আমার দরকার নেই, যেহেতু আমার এইটার দরকার নেই, আমার এগুলো আমি নিচ্ছি। তাহলে এখানে দিব কত, এটা যেহেতু আমি ব্যবহার করতেছি, এখানে দিব হচ্ছে 1, এটা নিচ্ছে এটাও দিব 1, এটা ব্যবহার করতেছি না এটা দিব 0, এটাও ব্যবহার করতেছি না এটা 0, এখানে ব্যবহার করতে হচ্ছে এটা দিব 1। ঠিক আছে, 19 বানাইতে গেলে যে যে সংখ্যাগুলো ব্যবহার করতে হচ্ছে সেগুলোকে আমি বলতেছি অন, আর যেগুলো সংখ্যা ব্যবহার করতে হচ্ছে না সেগুলোকে বলতেছি অফ। তাহলে অনের জন্য 1 আর অফের জন্য 0। তাহলে আমি বসে দিব 1 0 0 1, 1 দুইটা 0 দুইটা 1। ঠিক আছে, তোমরা এইভাবে পূরণ করে দাও। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে আমরা দেখো এইবার এখানে দশমিক সংখ্যা দেখতেছি কত, দশমিক সংখ্যা দেখতেছি হচ্ছে 3। আচ্ছা এটা আগে মিশাই দেই আমি, তাহলে এখানে 3, তাহলে এখানে আমরা ঘর কত লিখব? এখানে হবে 1, এখানে হবে 2, এখানে হবে 4, এখানে হবে 8, আর এখানে হবে 16। তাহলে এখানে 1, এখানে হবে 2, 4, এখানে হবে 8। তাহলে 1 2 3 4, 1 2 3 4, এখানে 8, আর এখানে হবে 16টা। তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, 4 8 12 16, ঠিক আছে, 16টা। এখন আমাকে বানাইতে হবে কত? দেখো এখানে নিতে হবে 3, দশমিক সংখ্যা হচ্ছে 3। তাহলে এই দুইটা নাও তো, তাহলে এই দুইটা আমি যদি নেই তাহলে আমাদের দশমিক সংখ্যা হচ্ছে এই দুইটা, তাহলে 2 আর 1 মিলে হচ্ছে 3। তাহলে আমি এটা ক্রস দিতেও পারি অথবা এটাকে টিক দিতে পারি, বাকিগুলো আমি ক্রস দিলাম, ঠিক আছে। এইটাও ক্রস, এইটাও ক্রস, তার মানে ক্রস মানে হচ্ছে অফ। তাহলে অফের জন্য কত বসাবো? এটার জন্য 0, এইটার জন্য 0, এইটার জন্য 0, আর এখানে অন, তাহলে এইটার জন্য হচ্ছে 1, এইটার জন্য হচ্ছে 1। তাহলে বাইনারি সংখ্যা যদি আমি লিখি কত কত লিখবো? 0 0 1 1, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে এই গেল আমার মোটামুটি আমাদের বক্সটা পূরণ করা হয়ে গেল, আশা করি তোমরা বুঝতে পারছো। এখন পরে আসো কার্ড ব্যবহার না করে বাইনারি সংখ্যা গণনা করা যায় কিভাবে সেটা আমাদেরকে দেখতে হবে। এখানে বলা আছে কার্ড ব্যবহার করার ক্ষেত্রে দেখেছো যে ডট দেখা গেল 1 আর না দেখা গেল 0 ধরা হয়েছে, ঠিক আছে। এবং প্রতিটি কার্ডের ডটের সংখ্যা আগের কার্ডটিতে থাকা ডটের সংখ্যা দ্বিগুণ, এটা আমাদের সূত্র। প্রথমেরটা যা থাকবে পরেরটা তার কত গুণ হয়? দ্বিগুণ হয়। 1 থাকলে 2 হয়, 2 থাকলে 4 হয়, 4 থাকলে 8 হয়, 8 থাকলে 10, 8 থাকলে 16 হয়, 16 থাকলে 32 হয়। তাই যদি হয় তাহলে আমরা ডট ব্যবহার না করে কেবল অন অফ করি। তাহলে এটা হচ্ছে আরেকটা খেলা, ডট ব্যবহার না করে আমরা অন অফ ব্যবহার করব। আর অন অফ বোঝানোর ক্ষেত্রে লাইট বাল্ব থেকে ভালো কি আছে? তাহলে এসো এবার ডট বাদ দিয়ে একাই গণনা করা যায় কিনা দেখি। নিচের ছবিগুলো দেখে কার্ডের বদলে বাল্ব ব্যবহার করে অন করে রাখা হয়েছে এবং ডটের সংখ্যার বদলে সরাসরি সংখ্যা ব্যবহার করা হয়েছে। আচ্ছা দেখি, তারপর উপরের ছবিটিতে প্রথম থেকে চতুর্থ সব কয়টি অবস্থানে অন আছে। তাহলে অনের জন্য আমরা কত বসাবো? তাহলে অনের জন্য আমরা 1 করে বসাবো, তাই না?
অনের জন্য আমরা 1 বসাবো। এবার ছবিটি দেখে একটু চিন্তা করে নিচের প্রশ্নগুলো সঠিক উত্তর গোল করে দাও। তাহলে চলো, তাহলে এইটা জ্বলানো আছে, ঠিক আছে, তাহলে এটাকে বলতেছি আমরা অন, অন মানে 1। এটা জ্বালানো আছে, এটা অন, অন মানে 1। এটাও জ্বালানো আছে, অন মানে 1, এটাও জ্বালানো আছে, অন মানে 1, ঠিক আছে। তাহলে দেখো 1 2 3 4, চারটা কার্ড আছে বা চারটা বাল্ব আছে, সবগুলোই অন। তাহলে এই যে দেখো খ নম্বর, এটাই হচ্ছে উত্তর। গোল করে দিতে বলছে, গোল করে দিলাম। তারপর 2 নম্বর প্রশ্নটা কি বলছে দেখো, উপরের ছবিটিতে যে বাইনারি সংখ্যাটি দেখানো হয়েছে তার দশমিক মান কত? তাহলে সবগুলোই অন, তাহলে এখানে এটার সাথে যোগ করো, তাহলে আমরা এখানে যোগ দিচ্ছি, যোগ করো, 8 4 কত হয় 12, 12 আর 2 14, 14 আর 1 কত হয় 15। তাহলে সমান সমান আমরা কত লিখতে পারি 15। তাহলে আমি এখানে 15 বসাবো, এই যে দেখো 15 এখানে উত্তর, বা গোল করে দিতে বলছে, গোল করে দাও। তাহলে এটাই হচ্ছে আমাদের উত্তর। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে চলো এখন আমরা পরের পৃষ্ঠায় যাব। এখানে দেখো বাইনারি_সংখ্যার_গল্প। তোমার ধারণা পরিষ্কার করার জন্য নিচের সমস্যাগুলো সমাধান করো। সমস্যা 1, নিচের ছবি দেখো, বাইনারি বা দশমিক সংখ্যা নির্ণয় করো এবং ফাঁকা ঘরে লেখো। তাহলে এখানে বলছে বাইনারি সংখ্যা আর একটা হচ্ছে দশমিক সংখ্যা নির্ণয় করতে বলছে এবং ফাঁকা ঘর পূরণ করতে বলছে। এখন দেখো তো এই বাল্বটা কি বোঝো, তাহলে এইটা হলুদ আছে, তার মানে এটা অন আছে, এটা অন আছে, এটা অন আছে, এটা অফ আছে। তাহলে আমি এখানে 1 লিখতে পারি না, অনের জন্য 1, অনের জন্য 1, অনের জন্য 1 আর অনের অফের জন্য 0, এই আমরা লিখলাম। এখন বাইনারি সংখ্যা যদি আমাকে এখানে লিখতে হয় তাহলে দেখো তো 0 3টা 1 লেখা যায় কিনা, দেখো 3টা 1 দাও, 3টা 1, ঠিক আছে। আর দশমিক সংখ্যা যদি লেখো তাহলে এখানে 8 কত আছে, অফ, তাহলে 8-এর দরকার আছে না, তাহলে আমরা গণনা করব হচ্ছে এই তিনটা, এই তিনটা গণনা করো। তাহলে মাঝখানে এটা যোগ দাও, এইটা মাঝখানে যোগ দাও, তাহলে 4 আর 2 কত হয় 6, 6 আর 1 কত হয় 7, তাহলে ইকুয়াল হচ্ছে 7। তাহলে এখানে আমাদের দশমিক সংখ্যা হচ্ছে 7, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। তারপর দেখো 2, যে সংখ্যাটি বাইনারিতে এত সেটিকে দশমিকে প্রকাশ করলে কত আসবে সেটা বের করতে বলছে। এটা বাইনারি সংখ্যা দেওয়া আছে, তাহলে এই সংখ্যাটাকে যদি আমি দশমিকে প্রকাশ করতে চাই তাহলে কত হবে? তাহলে আমাদের সূত্রটা দেখো তো, তাহলে সূত্রটা হচ্ছে 1, 2, 2-এর ডবল 4, 4-এর ডবল 8, 8-এর ডবল কত 16, চারটা আছে, চারটা নিলেই হবে। তাহলে আমি এখানে 1 আছে, এখানে 1 দিচ্ছি, তাহলে তারপরে কত আছে 0, 0 দিচ্ছি, তারপর কত আছে 1 আছে, 1 দিচ্ছি, তারপরে 1 আছে, 1 দিচ্ছি। তাহলে আমি দেখো কোন সংখ্যাটা নিব না বলো তো, এখানে যার উপর 0 আছে সেই সংখ্যাটা আমি নিব না, এটা বাদ। তাহলে এই সংখ্যাটা আমি বাদ দিচ্ছি, আর বাকি যে সংখ্যাগুলো আছে সেগুলো আমি যোগ করে দিই। এইটা যোগ, আর এটা যেহেতু নিব না, এটা গোটার এটার উপরেই যোগ দিয়ে দিলাম। তাহলে এখানে 8, 8 4 কত হয় 12, 12 আর 1 কত হয় 13। তাহলে আমরা এখানে লিখবো হচ্ছে 13, অর্থাৎ 13 হচ্ছে দশমিক সংখ্যা, বাইনারি সংখ্যা হচ্ছে 1 1 0 1। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। তারপর 3 নাম্বার আসো, দশমিক সংখ্যা 13কে বাইনারিতে প্রকাশ করলে কত হবে? তাহলে 13কে আমরা বাইনারিতে প্রকাশ করব। যদি উপরের সংখ্যাটাই নেই, আমি আবার একটু লিখি 1 2, তাহলে এখানে 4, তারপর হচ্ছে 8, মিলাইতে হবে কত 13, ঠিক না 13। তাহলে এখানে 8 8 4 12, 12 আর 1 হচ্ছে 13। তার মানে আমি কি করতেছি দেখো, এর নিচে 1 দিচ্ছি, আমরা 2কে ব্যবহার করছি না, এর নিচে 1 দিচ্ছি, এর নিচে 1 দিচ্ছি, তাহলে আমি 2কে ব্যবহার করতেছি না। তাহলে 2কে যেহেতু ব্যবহার করতেছি না, 2কে বাদ, তাহলে বাদ মানে এখানে হচ্ছে 0। তাহলে এখানে 13-র বাইনারিতে প্রকাশ করলে পাবো 1 1 0 1। ঠিক আছে, এইবার আসো 4 নাম্বারে, বাইনারিতে কত বিট সংখ্যা? তাহলে বাইনারিতে হচ্ছে তোমার, তাহলে বাইনারিতে আমরা বলছিলাম যে এখানে তোমার একটা করে কার্ড একটা করে বিট। তাহলে একটা করে কার্ডকে যদি আমরা একটা বিট বলি, তাহলে এখানে একটা 1, এখানে 0, এখানে একটা 1, তাহলে কয়টা কার্ড ব্যবহার করা হলো 3টা। তাহলে এখানে 3টা বিট, একটা কার্ড মানে হচ্ছে একটা বিট। ঠিক আছে, তাহলে এটাকে বলতেছি আমরা 3। এখানে 5 নাম্বার দেখো কি বলেছে, দশমিক সংখ্যা 12কে বাইনারিতে প্রকাশ করলে কত হবে? তাহলে দশমিক সংখ্যাকে আমরা 12কে বাইনারিতে প্রকাশ করলে এবং সেটি কত বিটের হবে? তাহলে চলো আমরা দেখি সেটা কত বিটের হয়। তাহলে 12কে বাইনারিতে প্রকাশ করো, তাহলে এখানে নাও, আচ্ছা সূত্রটা লিখলে হবে, ঘর না দেখাইলে হবে। তাহলে প্রথমে লিখতেছি কত 1, সূত্র 2, 2-এর ডবল 4, 4-এর ডবল কত 8। তাহলে এখান থেকে দেখো 12তে বাইনারিতে প্রকাশ করলে কত হবে, 12 নিতে গেলে কত কত লাগবে দেখো তো। আমি যদি 12 নিতে চাই তাহলে আমার সংখ্যাগুলো কত ব্যবহার করব, 12 নিতে গেলে এই দুইটা সংখ্যা যদি আমি যোগ করি, তাহলেই কিন্তু হবে। তাহলে আমি 12 পাবো। তাহলে এই দুইটা সংখ্যা যদি নেই যোগ করলে 12 পাবো। তাহলে আমি এখানে কত দিব? 0, কারণ এই সংখ্যাটা আমার ব্যবহার লাগতেছে না, এইটাও লাগতেছে না, এটাও 0, এইটা ব্যবহার হচ্ছে তার জন্য 1, এইটা তার জন্য 1। তাহলে দশমিক সংখ্যা 12কে যদি বাইনারিতে প্রকাশ করা হয় তাহলে আমি কত লিখবো? এই যে এই সংখ্যাগুলো লিখবো। তাহলে এখানে হচ্ছে তোমার 1, তাহলে 1 1 0 0, তোমরা এটা লিখে রাখো। তাহলে এইটা হচ্ছে আমার, তাহলে এখানে 12কে প্রকাশ করতে গেলে কত বিট সংখ্যা পাওয়া যাচ্ছে? 12কে প্রকাশ করতে গেলে আমরা 4টা বিট পাচ্ছি, ঠিক আছে? বিট সংখ্যা হচ্ছে 4, বাইনারি সংখ্যা হচ্ছে 1 1 0 0। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন দেখো দুইটা স্টুডেন্ট আছে, এরা এখন খেলতেছে। এখানে সংখ্যা পদ্ধতি কত হবে? সংখ্যাটি দশমিক পদ্ধতিতে কত হবে? দশমিক পদ্ধতিতে আসো তাহলে আমরা এখানে দেখি এই দুইটা ব্যবহার করা হয়েছে, এইটা নাই তার মানে এটা 0 বা ক্রস, এটাও ক্রস, তাহলে এখানে 0 এখানেও 0, তাহলে এখানে 1 এখানে 1, তাহলে এখানে আছে কয়টা? 1, আর এটা বলতেছি আমরা 4। 1 আর 4 যদি আমি যোগ করি তাহলে 1 আর 4 সংখ্যাটি দশমিকে কত? দশমিকে বাইর করতে বলছে না, তাহলে 1 আর 4 যোগ করো, তাহলে 1 আর 4 মিলে হচ্ছে তোমার 5, ঠিক আছে? তাহলে এইটা তোমরা একটু 5 লেখো, এইটা 5, ঠিক আছে? তাহলে দশমিক সংখ্যা হবে, তাহলে দশমিক সংখ্যা হবে 5। আশা করি তোমরা বুঝতে পারছো। আজকে আমি 50 পর্যন্ত করালাম, এর নেক্সট ভিডিও আমি 51 থেকে শুরু করব। আমার ভিডিওগুলো যদি তোমাদেরকে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, লাইক করে দাও। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।